আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গাতে গরুর মাংস সংগ্রহ করে নিয়ে এসে এখানে বিক্রি করে কেজি হিসাবে। কত করে কেজি কাকা? ৮৫০ টাকা কেজি। ওই যে ওইখানে বিক্রি হইতেছে।
হ্যাঁ, নতুন হাজারই নোট।
যেমন আছে এটি সব কত কাকা ভাই?
3000 ভাই।
3000 টাকা। পুরা স্বর্ণের চাক্কা 3000 টাকা।
উটের মাংস আছে মিয়া, উটের মাংস। উটের মাংস পাইবো কোনায় বাবু? উটের আব্দুল্লাহপুর চলে আইছে, রাজেন্দ্রপুর আব্দুল্লাহপুর গেছে। 300 টাকা তো গাড়ি ভাড়াই গেছে, 300-400 টাকা।
তো এনে ভরপুর মাংস বেচাকিনি হচ্ছে, আমরা দেখবো। এবং অনেক মানুষ এখান থেকে কেনাকাটা করতেছে গরুর মাংস।
তোমার দিম আগে। আমি তো কইলাম কোন কিছু না, দাম হয়ে গেছে।
তো এখানেও যা দিয়ে ভিড় লেগে গেছে।
আমি খাওয়ার জন্য নিব।
আরে ভাই ভাই ওই তো না, আমি
কি হুজুর, যদি হয় আমাকে ডাক দিয়েন, যদি হয় আমি সত্যি নেব।
কথা কইেন না।
হইছে হইছে।
বেচা লাগবে আমার কোনো এমন কোনো ইয়া না, ফরজ না।
বাবা আপনার চেন এমনে আমরা নিয়ে খামু বেসুম না নিয়ে, আপনার তো কিনলে আনেন নাই, আপনার বলিদিন আছে, বলিদিন নাই, পয়সা দোকানে 700 করে 750 করে, আর আপনি আছেন 900 করে, এটা হয়?
এর ভিতরে কোনো হাড্ডি পাইতেন না।
আমি যেটা কইছি ওইটা করে দিয়ে সবাই নিবো আমরা, বুঝছেন?
কাকা হাড্ডি সব না, ওই তো না ভাই।
ধরুন আপনি আপনার কথা আর 800 দিবেন আপনি?
সমস্যা নাই। এই ভিতরটা ভিতরটা
আচ্ছা ভাই আর করে না।
না
হ্যাঁ লবি
বাড়াই করাই
না রে বাবা, যে কথা বলছি খালি খাওয়ার জন্য ঠিক আছে, আপনি কইছেন, নাহলে আপনি বেচনের কথা কইছেন।
আমরা
ওই
আরে ভাই
বলছেন নাই আমার।
কথা বলছেন, আপনি তো আনছেন বুঝছেন? নেন সবাই লোক দোয়া পাবেন, 50 টাকা বেশি হয় না।
আরে দিয়া দেন, কি করবেন, 50 টাকা কম বেশ।
হইতো না ভাই,
হ্যাঁ
হাড্ডি নাই, যে গোস্ত ফ্রেশ গোস্ত।
ওই যে বেড়া বাচ্চা কত করে? 750 টাকা।
আচ্ছা, গোস ভালো, মাদ্রাসার গোস তো।
আমার শোনেন, এই 5-6টা গরুর মনে করেন সব মনে করেন আপনার 2 লাখ টাকা করিয়া 2 লাখ টাকার উপরে দাম, বুঝছেন?
হাতি তো আছে।
গরু কোনো ইয়া গরু নাই।
আমি কি লমু বিসমিল্লাহ বলে হযরত, আমি 2 কেজি নিব,
8 কেজি নিব হইলে দিয়ে দেন, 800 হইলে দিয়ে দেন।
দাবি থাকবো বেশি বাবা। তোমার এই বালতিতে যা আছে সব নিবো।
আর আপনি একটা নেবেন না,
এখানে ৮০০ টাকা করে কেজি বলতেছে, তাও মুরব্বী লোক দিতেছে না। ৮২০ টাকা। আরে বা, সবগুলার দাম কত কাকা? হ্যাঁ
ওই দিবি
কও না, কয়া দাও।
এটা উনি
হ্যাঁ ও আচ্ছা, মালিক আনে না।
ওয়েট করেন। 7 কেজি 7 কেজি।
7 কেজি আমার যে কয় টাকা দিব? আর এনে মাংস ভরপুর বেচা কিনি হয়ে যাচ্ছে।
1.25 কেজি, 1.25 কেজি হবে। না না না, কি
এই যে আন্টি মাংস নিয়ে এসে মাংস বিক্রি করতেছে,
আপনার তখন আমি
ভরপুর ব্যবসা মাংসের। আরেক ভাই নিয়ে এসে অনেক দূর থেকে মাংস। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন মাংস মানুষ বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে নিয়ে আইসা এরা মাংস বিক্রি করতেছে। ওই যে আমার পিছে দেখতেছেন না যে মানুষের সিরিয়াল গুলা, ওইখানে মাংস বিক্রি করতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো, চলুন।
ওই দোকানদার, 5 কেজি দাম লাগে দোকানদার, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, একজনে লয়ে লইছে। সব ওগুলো 2 কেজি।